GA TV Pro Khulna news channel সংবাদে সারা।
রাসূলিহিল কারীম। আমাদের এই অনুষ্ঠানটা মিলাদুন নবী উপলক্ষে, তাই না? মিলাদ মানে কি? জন্ম হচ্ছে মিলাদুন নবী। যে বাংলায় যে তাওয়াল্লাদ শরীফ পড়েছি, এটার ভিতরে মিলাদুন নবীর কথা আছে। আল্লাহ পাক যারা তরিকা করেন তারা ভালো বলবেন। তরিকার ভিতরে হাদিসে কুদসির একটা কথা আছে, সেটা হচ্ছে কুনতু কানজান মাখফিয়ান ওয়া আহবাবতু আন উরাফা ফাখালাকতুল খালকা। ছিলাম গুপ্ত রত্ন, ইচ্ছে করলাম পরিচিত হই, পরিচিত হওয়ার মহব্বতে জগৎ সমূহ সৃষ্টি করে তার মাধ্যমে আমি পরিচিত হলাম, আল্লাহ পাক বলতেছেন। তো আল্লাহ পাক ছিলেন গুপ্ত রত্ন, ওই সময় কিছুই ছিল না, না নবী রাসূলুল্লাহ ছিলেন, না আল্লাহর কোনো নাম ছিল। একটা বাচ্চা যখন পেটে থাকে তার কোনো নাম থাকে? থাকে না। যখন দুনিয়াতে আসে নাম রাখার পরে আব্দুর রহমান যখন ওর মায়ের কোলে মায়ের পেটে 6 মাস বয়স, তখন এই ঘটনা ঘটেছে, এরকম আমরা বলি না? বলি, কিন্তু নামটা হয় পরে, মানুষটা কিন্তু আগেই জন্ম হয়ে গেছে। এরকম আল্লাহ পাকের পরিচিত হতে গেলে তো প্রকাশিত হতে হয়। এই ঘরের ভিতরে আমরা বসে আছি, লাইট জ্বলতেছে বলে আমরা সবার মুখ দেখতেছি, চিনতেছি, তাই না? লাইট যদি না থাকে অন্ধকারে চেনা যাবে মানুষ? এইরকম আল্লাহ পাক এটাই ভাবেছিলেন। তখন আল্লাহ পাক বলেন জ্যোতির্মান, আলোকিত, এই জ্যোতির নাম হলো আল্লাহ। তাই আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেন নূরে মোহাম্মদ, সর্বপ্রথম সৃষ্টি। আল্লাহ হাবিব বলতেছেন আল্লাহ আউয়াল মা খলাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ পাক আমার নূর সৃষ্টি করেছে। এই নূর সৃষ্টি হওয়ার পরে এই নূর থেকে নবী রসুলদের নূর আল্লাহ পাক বাইর করলেন। এই নূরের তাজাল্লি থেকে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সিদরাতুল মুনতাহা লোহে মাহফুজ আসমান জমিন পাহাড় পর্বত দুনিয়া সব কিছু এই নূরে মোহাম্মদী দিয়ে সৃষ্টি করলেন। এই নূরে মোহাম্মদী সৃষ্টির মূল। তাহলে এই নবীর সৃষ্টি কখন? সর্বপ্রথম সব কিছু সৃষ্টির পরে, রুহানিয়াত সৃষ্টির পরে, ফিরিস্তা সৃষ্টির পরে, মানুষের রূহ সৃষ্টির পরে আল্লাহ পাক নবী রসুলদের ডাকে, ডেকে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে হাজির করলেন। হাজির করে নবী রসুলদের থেকে ওয়াদা নিলেন। আল্লাহর নবীকে সমস্ত নবীর সামনে পরিচিত করালেন। পরিচিত করানোর পরে সমস্ত নবী রসুল থেকে ওয়াদা নিলেন যে তোমরা আগে দুনিয়াতে যাবা, এই আখেরি নবী ইনি শেষে যাবেন, যদিও তো সৃষ্টি প্রথম, উনি যাবেন শেষে। তো তোমরা আগে দুনিয়াতে যাবা, তোমরা স্ব স্ব ধর্ম দিন প্রচার করবা আর এই নবীর কথা বলে আসবা। যখন ইনি যাবেন দুনিয়াতে, তারা যেন স্ব স্ব ধর্ম ত্যাগ করে এই নবীর ধর্ম গ্রহণ করে আর ইনাকে সার্বিক সাহায্য সহযোগিতা করে। বলো তোমরা রাজি আছো কিনা? সমস্ত নবী রসুলরা এক বাক্যে স্বীকার করে নিল। তা আল্লাহ পাক বললেন, তোমরা সাক্ষী থাকো এই কথার উপরে, আমিও মহাসাক্ষী হিসাবে রইলাম। তাহলে এটা একটা মিটিং হয়েছে না সেখানে? এই মিটিংয়ে সেদিন কিন্তু সবাইকে নবী হিসাবে সিলেক্ট করা হয়েছে, নবুয়ত দেওয়া হয়েছে। দুনিয়া আসার পরে ওহী নাজিল হয়েছে, তারপরে প্রচার শুরু হয়েছে। ধরেন আমাদের এলাকায় বদিয়ার রেশনের লাইসেন্স করেছে, যার কাছে যখন ওহী হয়েছে তখন তিনি প্রচার শুরু করেছেন আল্লাহর হুকুমে। তাহলে এই নবীর সৃষ্টি আজ না, এই মিলাদ বলতে ওই গোড়ার থেকে যে কথাগুলো আছে সব কিছু সৃষ্টির পরে আল্লাহ পাক আখিরি নবীকে সব শেষে দুনিয়ায় পাঠালেন, আমাদের নবীকে। তো এই নবীর নূর যখন হযরত আদম আলাইহিস সালামের দেহ মোবারক সৃষ্টি হল, রূহকে আল্লাহ হুকুম করলেন আদমের ভিতরে ঢুকো। ভিতরে ঢুকে কিছুক্ষণ থেকে বেরিয়ে হয়েছে, আল্লাহ এর ভিতরে অন্ধকার আর গরম, কি করে থাকবো? তখন আল্লাহ পাক এই নূরে মোহাম্মদীকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে সেট করে দিলেন। ভিতরে হলো আলোকিত আর শান্তিময়। আল্লাহর নবী রহমতের নবী না, উনি যেখানে যাবেন সেখানে রহমতই হবে। তো যখন এই নূর সেট করে দেওয়া হলো, এবার রুহকে হুকুম করলে রুহর ভিতরে গেল, আর বেরোয় আসেনি। তখন আদম আলাইহিস সালাম আস্তে করে মাথার দিক থেকে আস্তে করে জিন্দা হতে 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 এক পা পর্যন্ত সতেজ হয়ে গেল, জিন্দা হয়ে গেল। উনি বসে কি করলেন? হাত দিয়ে আলহামদুলিল্লাহ বললেন। এটা তো আমরা জানি। ফেরেশতারা কি বলেছিলেন? ইয়ারহামুকাল্লাহ, তাই না? এই দোয়াটা আমরা বলি না, কেউ হাত দিলে আমরা এই কথাটা বলি। এখন এই নবীজি নূর মুবারক আদম আলাইহিস সালামের ভিতরে দিয়ে দেওয়া হলো। এরপর থেকে গেল শীষ আলাইহিস সালামের ভিতরে, এইভাবে নূহ আলাইহিস সালামের ভিতরে, ইদ্রিস আলাইহিস সালামের ভিতরে হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালামের ভিতরে গেল। এইভাবে বংশ পরস্পর আব্দুল মুত্তালিবের থেকে আব্দুল্লাহ হয়ে মা আমেনার গর্ভে থেকে এই নূরকে আল্লাহ পাক মানব রূপে দুনিয়ায় এনেছে। এই জন্য আমরা বলি আগমন। নবীর সৃষ্টির মূল হচ্ছে ওই। তাই এখন এই যে নবী আসলেন দুনিয়াতে, নবী যে নূর, ইহুদিরা বোঝে, তারা চেনে, কিন্তু আমরা মুসলমান চিনি না। তার কারণ হচ্ছে যখন হযরত আব্দুল্লাহর পেশানিতে এই নূর ছিল, তখন কিন্তু যে দেখতো তার উপরে আকৃষ্ট হতো। উনি হিজাব পরে চলতেন।
ইহুদিরা কিন্তু টের পাইছে এই কুরাইশ বংশের থেকে কিন্তু আখেরে নবী আসবে, যদি সে আসেন তো আমাদের ধর্ম শেষ, আমাদের মাতবাড়ি শেষ, এই হতে দেয়া যাবে না। তাই আব্দুল্লাহর পিছনে লাগলেন, হযরত আব্দুল্লাহর পিছনে। একদিন হযরত আব্দুল্লাহ উনি জঙ্গলে শিকারে গেছেন একা। ইহুদিরা টের পেয়ে 8 জন গোপনে ওনার পিছু নিছে, গভীর জঙ্গলের ভিতরে চলে গেছে। যে পিছন দিক দিয়ে অতর্কিত হামলা করেছে ওনার উপরে, আজকে শেষ করে দেবে। ওনার শেষ করতে পারলে এই নূর আর দুধ জমিনে আসতে পারবে। তারাও কিন্তু নবী নূর মানে, নবীরা যে নূর তারা মানে। তা এখন পিছন দিক দিয়ে অতর্কিত হামলা করেছে, হামলা করার সঙ্গে সঙ্গে দূর থেকে একটা ঘোড়া বিদ্যুৎ বেগে এসে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আবার উঠে দাঁড়ায়, আবার কিন্তু আক্রমণ শুরু করেছে, আবার ধাক্কা মারিছে, পড়ে গেছে। এরা ভয় পেয়ে গেছে যে এই লোকের পিছনে গায়েবী শক্তি আছে, এর ক্ষতি আমরা করতে পারবো না, তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে, চলো আমরা যাই ফিরে, যান বাঁচায় ফিরে এসেছি তারা। এই ঘটনা হযরত আব্দুল্লাহর কাছে আসছে, আসে ওনার নাম ঠিকানা পরিচয় নিয়েছে, বাড়ি কোথায়, বাপের নাম কি, পরিচয় নিয়েছে। নেওয়ার পরে উনি বাড়ি ফিরে গেছেন মদিনায়। মদিনায় বাড়ি ফিরে গিয়ে মা আমিনার মার সঙ্গে পরামর্শ করতেছেন যে আমাদের মেয়ের জন্য উপযুক্ত একটা পাত্র পাইছি, বাড়ি মদিনা মক্কায়, নাম তার এই অমুক বংশের ছেলে। পরামর্শ করে ঠিক হলো যে ওখানে মেয়ে দেখতে হবে। তখন উনি চলে আসলেন মক্কায়, এসে আল্লাহর হাবিবের দাদার কাছে প্রস্তাব দিলেন। প্রস্তাব দিলে উভয় পক্ষের সম্মতিতে বিয়ে হলো। বিয়ে পড়ালেন আল্লাহর হাবিবের দাদা। তারপরে এই নূর হযরত আব্দুল্লাহর ভিতরে আছে। উনি ওই পাশে একজন মহিলা ছিলেন ব্যবসায়ী, তো সেখানে কোনো কারণবশত উনি গেছেন বাণিজ্যের কোনো কাজে বা কোনো ইসে উনি ডাকাইছেন বা উনি গেছেন। গেলি পরে ওই মহিলা তাকে বিয়ে করতে চাইছে। তা উনি বলতেছেন যে আমার তো বাড়ি মুরব্বীরা আছে, আমি না শুনে এসে বলবো। বাড়ি আইসে, এসে শুনে আবার গেছে। যাওয়ার পরে বলতেছে আমি আইছি। তোকে না, তোমার কি বাড়ি বউ আছে? হ্যাঁ আছে। তোমাকে আমি এখন আর বিয়ে করবো না। কেন, তুমি যে কথা দিলে? তো বলে যে যে কারণে তোমাকে বিয়ে করতে চাইছিলাম তোমার ভিতরে সেই জিনিস এখন আর নেই। ওনার কপালে যে নূর ছিল এখন দেখা যাচ্ছে না। ওনার শখ ছিল যে উনি নবীর মা হবেন, তা সেই নূর যখন ওনার ভিতরে নাই, তাহলে তাদের ভিতরে এটা জানাজানি ছিল। তা যখন মা আমেনার গর্ভে চলে গেছে, এখন ওনার কাছে সেই নূর নাই। এই নূরকে প্রতিপালন করে মায়ের গর্ভ থেকে মানব রূপে আল্লাহ পাক জমিনে পাঠান।
এই জন্য আমরা নূর নবী বলি। আমাদের মতো সৃষ্টি ওনার না। আমাদের সৃষ্টি হয়েছে আগুন, পানি, মাটি, বাতাসের নির্যাস থেকে। আমাদের মধ্যেই আমাদের দেহ, দেহটা কিন্তু আমি না, আমার দেহ। রুহও কিন্তু আমি না, আমার রুহ। তাহলে আমি কে? আমি তো আমি, যার নাম হচ্ছে নফস। কথা বোঝা গেল? আত্মা। এই আত্মা কিন্তু মাটি দিয়ে বানানো। কথা বোঝা গেল? মাটি দিয়ে দেহ বানানো। এই দেহ ত্যাগ করে আমি আবার চলে যাব। আমি যখন আসমানে ছিলাম তখন কি মাটির দেহ ছিল? ছিল না। তাহলে আমি কিসের তৈরি? আমার রুহ কিসের তৈরি? নূরের। কথা বোঝা গেল? এর ভিতরে যে আত্মাটা আছে এটাও আল্লাহ নূর। জীবন প্রদীপ বলি না আমরা? জীবন প্রদীপ যদি নিভে যায় মানুষ মারা যায়। জীবন প্রদীপ প্রত্যেকটা মানুষের কলবের গভীরে সপ্তম স্তরে সেট করা আছে। যারা মোরাকাবা করেন, যারা তরিকায় আছেন, যাদেরকে আল্লাহ পাক অন্তর্দৃষ্টি খুলে দিয়েছেন, এদের অনেককেই দেখানো হয়েছে এই জীবন প্রদীপ কি, কোথায় আছে, কি অবস্থা। তা এই জীবন প্রদীপ বেড়ে গেলে মানুষটা ঠান্ডা হয়ে যায়। ওইটা যতক্ষণ ভিতরে আছে গরম। পানির ভিতরে আল্লাহ পাক আগুন জ্বালায় রাখছে, কিন্তু নেবে না। এই ফকিররা গান গায় না, ঘটনা সত্যি। তারা ভেতর খবরটা জানে, কিন্তু আমরা বুঝতে পারি না। তা এখন এই জীবন প্রদীপ প্রত্যেকের ভিতরে আছে, এই জীবন নিয়ে যাবেন আজরাইল আলাইহিস সালাম। দেহটা নিথরাই পড়ে থাকবে, দেহ তো ওই মাটির তলে। যদি আল্লাহ পাক রুহ নিয়ে যায় তাহলে যেখানকার জীবন সেখানে ফিরে যাবে। কথা বোঝা গেল? তাহলে আমরা কয়জন? দেহ, রুহু আর আমি, তিনজন না? তাহলে তিনজনের শিরিক হয় না কি হয়? তিনজন শরিক হয়ে গেল না? শরিক। তা আল্লাহ পাক কি তাওহীদ না? একক না? তা আল্লাহ পাক তাওহীদ পছন্দ করে, শরিক পছন্দ করে? করে না। তাহলে আমি যখন তিনকে ভাঙ্গে এক করতে পারবো তখন আমি তাওহীদে আসবো। যখন আমি তাওহীদে আসবো তখন আল্লাহ আমাকে ভালোবাসবেন। যে আল্লাহর ভালোবাসার কথা বলা হলো না, ভালোবাসবেন কোন সূত্রে? আল্লাহ পাক তাওহীদ পছন্দ করেন। যখন আমি তাওহীদে পৌঁছতে পারবো তখন আমি আল্লাহর ভালোবাসা পাবো। ভালোবাসা, আল্লাহ ভালোবেসে আমাকে তাওহীদে কবুল করে নেবেন। এই তাওহীদে যখন আমি কবুলিয়ত লাভ করব তখন আমি হইলাম মুহসিনে পৌঁছেছি। যারা তাওহীদে পৌঁছান তাদের থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে কুদরত প্রকাশ পায়। যাকে নবীদের বেলায় বলা হয় মুজিজা, ওলিদের বেলা হয় কারামত। ওই তাওহীদে পৌঁছলে এই জিনিসটা আসে। কারণ আমরা সে রাস্তা গেছে হারাই, যতই আমল করি কোনো কামে লাগে না। মাঝে মানে 15 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে মতি করে কে না কে তার নাম্বার দিছে আমার, আসাম থেকে একটা লোক জাকির নাম, সে নাম্বারটা দিছে। ওরা হচ্ছে এক চ্যানেল লোক, তদবির করে, 20-25 জন আছে। এদের গুরু হচ্ছে চরমোনাইর মুরিদ মাসুদ রানা, এর বাড়ি বরিশাল।
এই তদবির শেখায়, জিনের তদবির। তা এখন তার কাছে নাম্বার নিয়ে আমার কাছে ফোন দিছে, দিয়ে বলতেছে হুজুর আমি আপনার কাছে মুরিদ হব। তো আমি কাছে নাউজুবিল্লাহ, বলেন কি, আমি কোনো মুরিদ বানাই না তো, আমি মুরিদ করার ক্ষমতা আমার আছে নাকি? মুরিদ মানে কি? বায়াত দিয়া। তো বায়াত নিতে পারেন আল্লাহ, আমি কি পারি? বায়াত মানে বিক্রি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ জান্নাতের বিনিময় মুমিনের জানমাল খরিদ করে নিয়েছে। তা আল্লাহর কেনার ক্ষমতা আছে একটা মানুষকে, আমার কেনার ক্ষমতা আছে, আমার জান্নাত আছে, তা আমি কি দিয়ে কিনবো? আল্লাহ তো মূল্য নির্ধারণ করে দিয়েছে। আমি বললাম যে কোনো পীরের কাছে বায়াত নিয়ে শিরিক, বায়াত নিতে পারেন একমাত্র আল্লাহ, পীর থাকবেন সাক্ষী। সূরা আহজাব 45-46 নম্বর আয়াত, আল্লাহর হাবিব কে আল্লাহ পাক লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে আমার হাবিব, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা রূপে। আল্লাহর নবী হচ্ছেন সাক্ষী। নবীর কাছে গিয়ে সাহাবারা তওবা করেছেন, যাও কা ফাস্তাগফিরুল্লাহ, সূরা নিসা 64 নম্বরে, তোমার কাছে এসে আল্লাহর কাছে তওবা করো। কথা খুব খেয়াল করে শুনবেন, এই শিরিক কিন্তু আমাদের সমাজে চলতেছে।